গুড evening বন্ধুরা। তো আজকে আমি বিকালে একটু বেরোচ্ছি, একটা কাস্টমারের বাড়ি যাচ্ছি, আইব্রো করার আছে, একটু ফেসিয়াল করার আছে। তো চলুন একটু বেরোনো যাক, তাই আমি বেরোচ্ছি। তো ভাবলাম চলুন আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি কোথায় যাচ্ছি। তো দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন। তো বেরোবার আগে ভাবলাম ছেলের বিছানাটা একটু গুছিয়ে দিয়ে যাই, ও পড়তে বসবে। এরকম এটা আমার ছেলের বিছানা, ও ঘুমায়, তাই জন্য আমি ওর বিছানাটাকে একটু পরিপাটি করে গুছিয়ে দিলাম। তো এবার আমি বেরোচ্ছি, তো চলুন বেরিয়ে পড়া যাক। তো এই দেখুন আমি রাস্তা দিয়ে হাঁটছি, আমি হেঁটে চলছি। এবার দেখুন বিশাল বড় বড় এখানে বিল্ডিং, এই দেখুন, এই দেখুন বিল্ডিংগুলো দেখুন, এটা আমাদের বাড়ির সামনে, খুব সুন্দর একদম বিশাল বড় বড় বিল্ডিং। তো চলুন যাচ্ছি। এবার একটা সামনে মন্দির পড়েছে, মন্দিরটা আমি দেখাই, ভোলে বাবার। তো মন্দিরটা খুব সুন্দর, দেখেছেন মন্দিরটা কত সুন্দর। মন্দিরটা পুরোটা ভালো করে দেখিয়ে দিই। ও আজকে তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছিলে, ওই জন্য ওর বাবা এসে ঘুরে চলে গেছে। আমি আসছি একটু পরে, রিচার্জ করে নিয়ে। তো চলুন আমি বাড়ির সামনে চলে এসেছি, এবার আমি যাচ্ছি, গিয়ে এবারে কলিং বেল বাজাবো। তো চলুন। এখানেও একটা মন্দির, চলুন আমি এবারে কলিং বেল বাজাই। আমি এসে গেছি ওনাদের বাড়ি। এবার ওনাদের ব্যালকনি দিয়ে পুকুরটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে, খুব সুন্দর। এসে বসে পড়েছি, বসে পড়লাম, সিঁড়ি উঠেছি, হাঁপিয়ে গেছি। তো এবার আমি কাজ শুরু করবো, আইব্রো করবো।
তো বন্ধুরা, আমি কাস্টমারের বাড়ি থেকে ফিরে চলে এলাম। কাজ শেষ হয়ে গেছে, কিন্তু আর ওনাদের দেখাতে পারিনি, কেননা সবাই তো ভিডিও পছন্দ করে না, তাই জন্য ওনার ফেসিয়াল আইব্রো দেখাতে পারিনি। তো আমি ফিরে চলে এসেছি। আসবার সময় আমি কী কিনে আনলাম দেখাচ্ছি এবং খাবো, তো চলুন সেটাও শেয়ার করে দিই। তো বন্ধুরা, এই দেখুন আমি কিনে নিয়ে এসেছি ভেজিটেবিল আর একটা ওই যে চপ আর চানাচুর। বড্ড খিদে পেয়েছে, তো ভাবছি এটুকু খেয়ে নিই মাখিয়ে। তোমার একটা ছোট্ট ব্লগ কেমন লাগলো আপনারা বলবেন। আর একদম ছোট্ট ব্লগ, প্লিজ কেউ টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন এবং নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আমার লাইফস্টাইলটা কেমন লাগে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এইটুকুই ছিল আমার ব্লগটা। টাটা, জয় গুরু বন্ধুরা।